আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিছু আমরা চলে আসছি পাইকারি জয়পুরের দোকানে চলে আসছি। এখানে অনেক জয়পুরি দেখেন আপনারা, জয়পুরের কালেকশন এখানে অনেক। আমি একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। দেখেন অনেক জয়পুরি কালেকশন দেওয়া আছে, এরা পাইকারি সেল করে এখানে। দেখেন অনেক কালেকশন আছে জয়পুরীর। তো আজকে পুরো ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে পাইকারি প্রাইসে যে কোনো ডিজাইন, যে কোনো প্রিন্ট, যে কোনো কালার নিয়ে নিতে পারবেন একদম পাইকারি প্রাইসে। দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের দেখাই দিব। যেমন এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন। এটা কিন্তু জয়পুরি, এটা কামিজ, এটা ওড়না, এখানে সালোয়ারটা দেওয়া আছে, এটার মধ্যে ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কামিজ, এখানে এটা ওড়নাটা দেওয়া আছে, বিশাল বড় ওড়না। হ্যাঁ, তো এটার মধ্যে প্রিন্ট আছে, তিনটা প্রিন্ট। এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। তো নানান ধরনের এখানে জয়পুরিগুলো দেওয়া আছে আর একদম চিপ প্রাইসে। দেখেন এটা আরেকটা প্রিন্ট, খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটার ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না। চলুন আপনাদের একটা ড্রেসের ওড়না খুলে দেখানো যাক। ওড়নাটা একটু লম্বা করে খুলে দেখা দাও। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। ওড়নাগুলো কিন্তু মেপে নেবেন, একদম পাঁচ হাত ওড়না হবে আর একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন ওড়নার সাইজগুলো দেখেন। তো আমাদের শপের ঠিকানাটা ভিডিও শুরুতে দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে দুই বাই ছেষট্টি, প্রিয়ন্তিকা ফেব্রিক্স। হ্যাঁ, এখানে আসলে আপনি এইরকম মানে জয়পুরি যত কালেকশন আছে, জয়পুরের যত কালেকশন আছে তার মানে সারি সারি পেয়ে যাবেন, এরকম ঠিকই ঠিকই পেয়ে যাবেন। এত পরিমাণের জয়পুরি তাদের প্রত্যেকটা ডিজাইন দেখেন। যে ডিজাইনটা দেখালাম সেটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা কফি কালার, ঠিক আছে। তারপরে যে এখানে দেখেন মানে সব ধরনের প্রিন্ট, সব ধরনের ডিজাইন এখানে দেওয়া আছে। প্যাটেল থেকে শুরু করে ইন্ডিয়ান জয়পুরি থেকে শুরু করে সব কালেকশনই তাদের কাছে আছে। তো মোটামুটি আপনি বলতে পারেন জয়পুরের একটা গোডাউন এগুলো। এখানে সব ধরনের জয়পুরগুলো একদম পাইকারি প্রাইসে পাবেন, যেগুলো হোলসেল প্রাইসে অন্য মানে অন্যরা যে প্রাইসে দিবে কিনে নিয়ে যাবে, আপনি সেই প্রাইসে খুচরা নিতে পারবেন, ঠিক আছে। তো খুচরা আর পাইকারি একই প্রাইস, যারা নেবেন একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। যারা এক দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন। এটার কিন্তু প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে কামিজ, হ্যাঁ এটাই কামিজ। আর উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে কামিজ, এটাও কামিজ। এই যে ওড়নাটা হচ্ছে, এটা ওড়না, অনেক সুন্দর ওড়না। তারপরে যে এটা আরেকটা ডিজাইন আছে রেড কালার মধ্যে, প্রত্যেকটারই আপনার চারটা করে কালার আছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে কামিজ, ওপরে এটা হচ্ছে কামিজ। তারপরে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে কামিজ, ওড়নাটা ভেতরে দেওয়া আছে, এটা হচ্ছে ওড়না।
মানে চমৎকার চমৎকার প্রিন্ট। এই দেখেন, এটা তিনটা চারটা প্রিন্ট আছে। এটা হচ্ছে কামিজ হবে, হ্যাঁ, এটা হচ্ছে যে এখানে ওড়না। তো প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই, ফিক্সড প্রাইস। আপনি যেটা নেন এখান থেকে যে ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা দেখতে পারেন। আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে ভিডিও কলে দেখে দেখেও আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। তো আপনি যদি চান যে ভাইয়া ভিডিও কল দিয়ে যে ভাইয়া আমাকে কিছু পিক পাঠান, কিংবা আপনি কিছু আমাদের ভিডিও কলে দেখান, সেখান থেকে আমি বেছে বেছে নিচ্ছি, আপনি আমাকে এগুলো পাঠিয়ে দিয়েন। তো এরকমভাবেরও ব্যবস্থা এখানে আছে, যেহেতু এখানে সব ধরনের কালেকশন আছে। দেখেন এগুলো সব জয়পুরি, সব জয়পুরি প্রিন্ট। আর ভিডিও থেকে যদি কোনোটা পছন্দ হয় আপনারা যদি খুলে দেখতে চান তাহলে ভিডিও কল আপনারা সেভাবে দেখে নিতে পারবেন। কিন্তু প্রাইস কিন্তু ফিক্সড, একদম এক হাজার পঞ্চাশ, কোনো রকম দামাদামি সুযোগ না। বিশাল বড় সাইজের কাপড়, ডিফারেন্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে এই কালার, এই কালারের মধ্যে চারটা প্রিন্ট হবে। যেমন এই কালারের মধ্যে এটা আরেকটা প্রিন্ট, হুম, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, সব ধরনের কালেকশন আছে। এই দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, এই যে এখানে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এগুলো কিন্তু সব জয়পুরি কটন, সব জয়পুরি কটন। দেখেন কত কালেকশন এগুলো। এই যে এখানে আপনি দেখলে বুঝতে পারবেন, আমি একটু দেখাই দিই, এগুলো সব জয়পুরি কাপড়, ঠিক আছে, সব জয়পুরি কটন। আর সরাসরি আপনারা শপে চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা দোতলায় প্রিয়ন্তিকা ফেব্রিক্স, দোকান নাম্বার হচ্ছে দুই বাই ছেষট্টি। এখানে আসলে আপনি এখানে বেছে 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 আপনার যেই কটা ভালো লাগে আপনি নিয়ে যেতে পারবেন। অনেক কালেকশন, অনেক ডিজাইন, অনেক প্রিন্ট আছে, একদম প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, ঠিক আছে। তো আর এখানে আরও কিছু প্রিন্ট আছে, সেগুলো আবার একটু বেশি রেঞ্জের, মানে এখানে তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটির। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা যেটা দেখালাম। তারপরে আরেকটা ভিডিওতে দেখাবো আরেকটু দামি যেগুলা, ওগুলোও দেখাবো। তো সেই ভিডিওটাও দেখার আশা রইল। আর না হলে আমাদের ভিডিওতে গিয়ে আপনারা আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে যদি আপনার যে কোনোটা পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, কিংবা আমাদের ভিডিও কল দিয়ে আপনি এখান থেকে দেখে দেখে একটা একটা করে পছন্দ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আজকে কিছু স্টিচ কালেকশন দেখাবো। একটা ডিজাইন আসছে নতুন, এটা হচ্ছে স্টিচ। আর স্টিচের যে চারটা সাইজ হয়, চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, তো চারটা সাইজ হবে। কালারগুলো দেখিয়ে দেবো, ওই চারটা সাইজে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস। তো এখান থেকে ডিজাইনটা হবে কামিজের গলার ডিজাইনটা কিন্তু এখান থেকে হবে এরকম। আর কাপড়টা কিন্তু আপনার কোটা কাপড়ের মধ্যে করা পুরো ড্রেসটা। কাপড়টা কিন্তু আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা একটা কোটা কাপড়ের মধ্যে, হাতাটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়। তো সাইজ আছে, যে কোনো সাইজ আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। তো প্রাইসটা বলে দেবো, তার আগে ডিজাইনটা দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনার এটা হচ্ছে টোটালি এই সেটটা কিন্তু আপনার থ্রি পিস সেট হবে। হ্যাঁ, এখানে হচ্ছে জামা, এখানে ওড়নাটা দেওয়া আছে, ভেতরে এই যে এখানে ওড়না দেওয়া আছে আর সালোয়ার দেওয়া আছে। তো আপনারা যারা দেখতে চান বললে আমরা তাদেরকে দেখিয়ে দেবো। তার আগে পুরো ড্রেসের লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পুরো ড্রেসের লুকটা, নিচের কাজ হচ্ছে এইটা, এই কাজটা থাকছে নিচে। আর ড্রেসটা যেহেতু স্টিচ, এটা আপনার যে কোনো সাইজ হবে। ব্যাক সাইডটা এরকম হবে, ব্যাক সাইডের নিচে আপনার এই কাজটা হবে, কামিজের ব্যাক সাইডের নিচে এই কাজটা হবে। আর পেছনের সাইডটা পুরোটা প্লেন, হ্যাঁ এক কালার এরকম প্লেন হবে। পুরো ড্রেসটা কিন্তু এইটা। তো এই ডিজাইনটা আপনারা তিনটা কালারের সাথে পেয়ে যাবেন, তিনটা কালারে দেখিয়ে দিব আর প্রাইসটাও বলে দিব। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তো এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, এখান থেকে গলার কাজটা দেওয়া আছে, পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা। তো এই একটা কালার আর এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ডিফারেন্ট আর অনেক সুন্দর একটা কালার, চমৎকার ডিজাইনের সাথে। নিচের প্যানেলের কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। নিচের প্যানেলের কাজটা কিন্তু এইটা, এটা হবে নিচের প্যানেলের কাজ। তো ড্রেসের লুকটা কিন্তু খুবই সুন্দর আর কালারটা কিন্তু আপনার একদম ম্যাজেন্ডা কালার। যারা ম্যাজেন্ডা কালারগুলো পছন্দ করেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে হাতার কাজ, ঠিক আছে। সেম কাজটা আপনার ব্যাক সাইডে হবে, একটু ব্যাক সাইডটা দেখি। তো ব্যাক সাইডে আপনার নিচে এই কাজটা হবে, ব্যাক সাইডের নিচে আপনার এই কাজ, আর পুরো ব্যাক সাইডটা কিন্তু এরকম প্লেন হবে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিব আর প্রাইসটা বলে দিব। এটার আরেকটা কালার হচ্ছে এরকম, এই কালারটা যেটা বিস্কিট কালার বলি আমরা, গ্রে কালার কিংবা বিস্কিট কালার। এখান থেকে গলার কাজটা হবে একই রকম, একই প্যাটার্নের মধ্যে অল ওভার। এগুলো কিন্তু থ্রি পিস হবে। তো এর আগে আমি বলেছি এগুলো সম্পূর্ণ থ্রি পিস, ওড়নাটা পুরোটা কাজ করা, সালোয়ারটা রেডি করা, সালোয়ারটা তৈরি করা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, হাতার কাপড়টা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা বানাতে পারবেন, ফুল হাতার কাপড় দেওয়া আছে। ভেতরে আপনার এখানে ওড়না আর সালোয়ারটা দেওয়া আছে। আর প্রাইসটা পড়বে মাত্র চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ, চৌচল্লিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, আপনারা এই চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু যারা এই স্টিচ কালেকশনটা নিতে চান, পাকিস্তানি স্টিচ কালেকশন, তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আর যারা আমাদের শপ থেকে নিতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স।
তো আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানালাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের ড্রেসের ভিডিও আপনারা কিন্তু কন্টিনিউ আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু জয়পুরের নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে এসেছি। তো প্রত্যেকটা ড্রেসই মোটামুটি খুলে দেখানোর চেষ্টা করব, যেহেতু নতুন কিছু কালেকশন চলে আসছে। আর প্রাইসটা থাকবে একদম পাইকারি প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য এই প্রাইসটা বলা হচ্ছে। আর যারা অবশ্যই পাইকারি যদি নিতে হয় এই প্রাইসে তাহলে ছয় পিস নিতে হবে। আর এক দুই পিস যারা নেবেন তাদের জন্য পার ড্রেসে একশো টাকা করে প্রাইসে বাড়বে, ঠিক আছে? তো চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে আপনার সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আপনার কটন ওড়না, বিশাল বড় ওড়না। যেহেতু এগুলো জয়পুরি কাপড়, বিশাল বড় সাইজের কাপড়, সুতি ওড়না। এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ওড়না। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা পাইকারি প্রাইস মাত্র এক হাজার টাকা, কোনো রকম দামাদামি সুযোগ নাই। এক দুই পিস যারা অর্ডার করবেন তাদের জন্য পড়বে এগারোশো টাকা, আর যারা ছয় পিস একসাথে অর্ডার করবেন পাইকারি তাদের জন্য এক হাজার টাকা। তো এখানে দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কামিজ, জামার কাপড়টা হচ্ছে এটা হবে, এটা হচ্ছে সালোয়ার। কিংবা আপনারা চাইলে এটা দিয়েও কামিজ বানাতে পারবেন, একই বহরের একই মাপের কামিজ থাকে, মানে কাপড় থাকে। আর ওড়নাটা হচ্ছে এটা কটন ওড়না, আর বিশাল বড় বহরের ওড়নাগুলা, নামাজ কালাম পরার জন্য সুন্দর ওড়না এগুলা, বিশাল বড় সাইজের ওড়না। তো চমৎকার ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কামিজের কাপড়টা হবে। এগুলো কিন্তু জয়পুরি কাপড় হবে, ঠিক আছে? অরিজিনাল জয়পুরিগুলো, পিওর সুতি কাপড়, বিশাল বড় বহরের। এটা হচ্ছে সালোয়ার। আপনারা চাইলে এটা দিয়েও কামিজ বানাতে পারবেন, যেহেতু এখানে লাভ লাভ একটা প্রিন্ট দেওয়া আছে, রেড কালারের মধ্যে ডিজাইনটা সুন্দর। আর ওড়নাটা চন্ডী ওড়না, বিশাল বড় বহরের সাথে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, চন্ডী ওড়না। কাপড়গুলো কিন্তু ফুল কটন, একশো পার্সেন্ট কটন। তো চলুন আরও কিছু ডিজাইন আছে। প্রাইসগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, এখান থেকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো সব দেখাবো ইনশাল্লাহ এক হাজার টাকা। এগুলো সব অফার প্রাইস এক হাজার টাকা। যেটা ভালো লাগে এক হাজার টাকা আপনার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন। যে ডিজাইনটা ভালো লাগে আপনাদের এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন, কিন্তু ছয় পিস নিতে হবে সর্বনিম্ন। আর এক দুই পিস যারা নেবেন তাদের জন্য পড়বে এগারোশো টাকা। এটা হচ্ছে কামিজ। এখান থেকে ডিজাইনটা, যেহেতু জয়পুরি ডিজাইনের কোনো গলা থাকে না, এগুলোর কোনো গলা নেই, হাতের জন্য যে প্যানেল দেওয়া আছে আলাদা করে সাইডে। এটা হচ্ছে সালোয়ার, এটার কাপড় আবার এক কালার হবে সালোয়ারটা। আর এটা হচ্ছে আপনার ওড়না, এটা হবে ওড়না, বিশাল বড় সাইজের ওড়না আর ফুল কটন ওড়না। তো চলুন আরও কিছু ডিজাইন দেখে নিব আমরা। ভাই এই ডিজাইনটা একটু দেখান তো, এই ডিজাইনটা একটু দেখান। এটা হচ্ছে কামিজ হবে, এখান থেকে পুরোটা অল ওভার। আর এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা, এই যে রেড কালার সালোয়ার দেওয়া আছে, এটা হচ্ছে কামিজ। আমাদের কাছে কিন্তু জয়পুরের অনেক কালেকশন আছে, অনেক অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন আছে। যারা পাইকারি নেওয়ার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিও দেখে ভিডিওতে আপনার যে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা নিউ মার্কেটের পাশে, যেটা চিনেন আপনারা ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকার লিফটের দোতলায় চলে আসতে হবে প্রিয়ন্তিকা ফেব্রিক্স। এখানে আসলে আপনারা এই চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন জয়পুরের অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর জয়পুরের কালেকশন। এখান থেকে আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। একদম পাইকারি প্রাইস মাত্র এক হাজার টাকা করে, ডিসকাউন্ট প্রাইস, এগুলো অফার প্রাইস। এখানে জমজম কটনগুলো আছে খুব সুন্দর, যেগুলো প্রিমিয়ামগুলো, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার কামিজটা, এটা হচ্ছে কামিজ হবে, এগুলো সম্পূর্ণ কিন্তু জয়পুরি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু এরকম প্রিন্ট করা হবে ছোট ছোট প্রিন্টের মধ্যে, মানে একদম ডিফারেন্ট। আর ওড়নাটা আপনার বিশাল বড় হওয়ার কারণে ওড়নাটা খুবই চমৎকার এবং লুকটাও অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর একটা লুক দেওয়া আছে, মাত্র এক হাজার টাকা অফার প্রাইস। যেইটা ভালো লাগবে মাত্র এক হাজার টাকা অফার প্রাইস, জয়পুরি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই অফার দ্রুত, এই প্রোডাক্ট শেষ হওয়ার আগে যারা অর্ডার করতে পারবেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। খুব দ্রুত অর্ডার করলে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অবশ্যই ছয় পিস নিতে হবে পাইকারির জন্য, আর খুচরার জন্য এক দুই পিস অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে একশো টাকা করে বাড়বে। এটা হচ্ছে কামিজ, এখান থেকে হবে ডিজাইনটা, পুরো ডিজাইনটা কিন্তু এরকম জিগজ্যাগ জিগজ্যাগ একটা প্রিন্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে প্যান্ট, প্যান্টের ডিজাইনটা হচ্ছে এটা। ওনাটা আপনার ফ্লাওয়ার একটা প্রিন্ট থাকছে, মানে বড় একটা ফুলের ডিজাইন থাকছে ওনাটার। কালারটা কিন্তু কফি কালার, মেরুন কালার যেটা বলতে পারেন। ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আপনার পছন্দের ডিজাইনগুলো এবং পছন্দের কালারগুলো দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি ড্রেসের ভিডিও দেখতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদেরকে যদি জানান, আমরা সেভাবে চেষ্টা করব আপনাদের ছবিগুলো দেওয়ার জন্য। আর তাছাড়া আমাদের চ্যানেলে এইভাবে ইন্ডিয়ান গঙ্গাগুলো আছে, এই গঙ্গা ড্রেসের ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান গঙ্গাগুলো দেওয়া আছে। তো টোটালি আপনি যদি ব্যবসা করার জন্য কিছু কালেকশন খুঁজেন তাহলে আমাদের শপে চলে আসতে পারেন, কারণ এখানে কিন্তু আপনি সব ধরনের জমজম থেকে শুরু করে গঙ্গা থ্রি পিস, বুটিক্সের ড্রেস, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। তাছাড়া আমাদের কাছে কিন্তু পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো আছে, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি, যেগুলো পাকিস্তানি শিফনের মধ্যে, সেই কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু পাকিস্তানের যে ভার্সনগুলো, ইন্ডিয়ান ভার্সন যেগুলো কপি ড্রেসগুলো, সেই কপি ড্রেসগুলো এখানে আছে। আর এই ড্রেসগুলোর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সেখান থেকেও গিয়ে দেখে আসতে পারেন। তাছাড়া পাকিস্তানি গুলজি ড্রেসগুলো, যেগুলো গুলজি কালেকশনগুলো, এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক নতুন আরেকটা ডিজাইন। তো এই কালারটা কিন্তু পিঙ্ক কালার, হ্যাঁ, এটা আপনার জয়পুরের ডিজাইনের মধ্যে। যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর প্যান্টটা দেওয়া আছে এখানে কটন সালোয়ার, একদম কটনের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে আপনার এরকম বড় ওড়না, বিশাল সাইজের ওড়না। আর ভিউয়ার্স, যারা ব্যবসা করার জন্য একই প্রতিষ্ঠান থেকে সব রকম ড্রেসের ড্রেসের কালেকশন চান, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কাছে ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি, দেশি সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, সব রকম ড্রেস আপনি এখান থেকে দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। আর প্রাইসটাও থাকবে আপনার বাজেটের মধ্যে এবং যেরকম কাস্টমাররা চায় সেই প্রাইসের মধ্যেই কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের এখানে সুবর্ণ সুযোগ আছে, কোনো প্রোডাক্ট যদি আপনি সেল না করতে পারেন সেক্ষেত্রে আপনি এসে চেঞ্জ করে আবার নিয়ে যেতে পারবেন, এই সুযোগও আছে আমাদের এখানে, ঠিক আছে? তো দেরি না করে কিন্তু চলে আসুন প্রিয়ন্তিকা ফেব্রিক্স, ইস্টার্ন মল্লিকা দোতলায় দুই বাই ছেষট্টি দোকান নাম্বার দেওয়া আছে। আর ভিডিওর শেষে আমাদের দোকানের লোকেশন এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, একদম কটন ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। আর যারা খুচরা নিতে চান এক দুই পিস, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে ড্রেসগুলো দেখছেন সেগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই এক দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্তও যদি নেন তারপর আপনাকে একশো টাকা বেশি দিতে হবে। হ্যাঁ, আর যদি আপনি হোলসেল প্রাইসে নেন তাহলে আপনার ছয় পিস নেবেন, ছয় পিস নিলে এক হাজার করে রাখা যাবে। এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো ড্রেসটা কিন্তু চন্ডি। এগুলো হচ্ছে গোল জামা বানাতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন, যেহেতু এগুলো কটন জামা, পিওর কটন, তো পরে আরাম পাবেন। আর অন্যগুলো কিন্তু বিশাল বড় হওয়ার কারণে এগুলো নামাজ কালাম পড়ার জন্য খুবই সুন্দর। যারা একসাথে ছয় সাতটা ড্রেস একসাথে নিয়ে তৈরি করে ফেলে সারা বছর পরেন, তারাও কিন্তু আমাদের এখান থেকে এক পিস দুই পিস পছন্দ করে নিয়ে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু কালার এবং ডিজাইনের অভাব নেই, এত সুন্দর কালার। ভাইয়া এই লাস্ট ডিজাইনটা একটু দেখান। এখানে কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নেই, আপনার পছন্দের যে কোনো কালার, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সোবার সুন্দর। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার হবে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। আর এখানে কিন্তু প্যান্টের কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। চাইলে আপনি এইটা দিয়ে সালোয়ার তৈরি করতে পারবেন। ওনাটা দেখি ভাইয়া। তো আমাদের কাছে কিন্তু জয়পুরের বিশাল কালেকশন চলে আসছে, অনেক কালেকশন চলে আসছে। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় বহর ওড়না, একদম পাঁচ হাত ওড়না মেপে নেবেন, বিশাল বড় সাইজ, আড়াই হাত বহরের মধ্যে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিন এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।